নমস্কার বন্ধুরা, আমি সায়ন্তিকা, প্রভার হেসেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে লাউ শাকের একটা পুরোনো দিনের তরকারির রেসিপি শেয়ার করব। বহু বছর আগে ছোটোবেলায় আম্মার হাতে এই রেসিপিটা অনেকবারই খেয়েছি, কিন্তু বড় হওয়ার পর সেরকমভাবে আর এই রেসিপিটা খাওয়া হয়নি। তো তাই আমি যেহেতু প্রথমবার রান্না করছি এই রেসিপিটা, পিসির কাছ থেকে একটু রেসিপিটা জেনে নিলাম যে কি করে রান্নাটা করব। খেতে কিন্তু খুব ভালো লাগে আর খুব কম মশলা দিয়ে এই শাকটা বানানো যায়। তো চলো তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আমি এখানে আলু, বেগুন, থোর, লাউ পাতা আর লাউ ডাঁটাটাকে মাঝারি আকার করে কেটে নিয়েছি, আর তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফেলে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন ব্যবহার করবেন। কড়াইতে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, আর তেলটা হালকা গরম হয়ে গেলে ওর মধ্যে 1/4 চা চামচ মেথি আর 1/4 চা চামচ রাঁধুনি দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে আগে থেকে কেটে রাখা আলু, বেগুন, থোর আর কাঁচা লঙ্কা দিলাম, আর সাথে সামান্য কিছুটা নুন দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে 3 থেকে 4 মিনিটের জন্য সবজিগুলোকে একটু ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেলে কেটে রাখা লাউ পাতা আর ডাঁটাটাকে দিয়ে দেবো, আর সাথে দিলাম স্বাদ মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আপনারা কাঁচা শাকটা এরকমভাবে ব্যবহার না করেও সেদ্ধ করেও কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মনে হয় যে এরকমভাবে যদি রান্না করা যায় সেক্ষেত্রে টেস্টটা আরও বেশি ভালো লাগে। আর শাকটা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবো। পুরো রান্নাটাই লো ফ্লেম করে স্লো কুক করতে হবে, ব্যাস। আর কোনো কিন্তু মশলার ব্যবহার নেই। আর এই রান্নাটাতে আমি কোনো রকম জলেরও ব্যবহার করব না, পুরো রান্নাটাই ঢেকে ঢেকে রান্নাটা করব। আর ঢেকে যত রান্না করব তত শাক থেকে জল বেরোবে, সেই জলেই কিন্তু পুরো রান্নাটা হবে। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে জল বেরিয়েছে। তো মোটামুটি 2-3 মিনিট ছাড়া ছাড়াই কিন্তু ঢাকনা খুলে শাকটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢেকে দিতে হবে। ফ্রিজে সবজি তোলার সময় দেখলাম একটা ছোট্ট মিষ্টি আলু পড়ে আছে, তো সে কেন বাদ যাবে, সেটাকেও দিয়ে দিলাম এই তরকারিটার মধ্যে। তবে মিষ্টি আলু দিলেও কিন্তু এই তরকারির স্বাদটা খুবই ভালো লাগে। শাকটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা কিন্তু প্রায় অলমোস্ট কমপ্লিট। এবার নামানোর আগে বেশ কয়েক দানা চিনি দিয়ে দিলাম, ওই 1/4 চা চামচ মতন। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই কিন্তু একদম রেডি পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্না লাউশাকের তরকারি।
গরমকালে কিন্তু এরকম হালকা তেল মশলায় তৈরি শাক তরকারি খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে বাড়িতে ট্রাই করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। ততক্ষণের জন্য টাটা।